হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতাপ একাডেমি কোচিং পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফিফথ সেমিস্টারের রেজাল্টের অপেক্ষায় ছিলে, তোমাদের অপেক্ষার কিন্তু দিন শেষ হলো। 28/3/2024 তারিখে Calcutta University র তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। নোটিশের মধ্যে কী রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। It is notified that the results of BCom semester 5 honours general major examination 2023 under CBCS will be published on 30/3/2024। তোমরা দেখে নিলে যে সমস্ত স্টুডেন্টরা বিকমে ফিফথ সেমিস্টারে তোমরা এক্সাম দিয়েছিলে, ফাইনালি তোমাদের জন্য নোটিশ চলে এলো 28/3/2024 তারিখে। তবে তোমরা রেজাল্ট দেখতে পাবে 30/3/2024 তারিখে 12 ডিজিট রোল নম্বর দিয়ে। এই দুটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই দুটি লিঙ্কের মাধ্যমে তোমরা বিকম সেমিস্টার 5-এর রেজাল্ট দেখে নিতে পারবে। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা ফোর্থ সেমিস্টারে তোমরা রিভিউ করেছিলে, তোমাদের রেজাল্ট মেবি এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ আসতে চলেছে। যে সমস্ত স্টুডেন্টরা ফোর্থ সেমিস্টারে তোমরা রিভিউ বা এফএসআই করেছিলে, তোমাদের রেজাল্ট মেবি এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ আসতে চলেছে। এবার আসি থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট কবে হবে। যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে তোমরা এক্সাম দিয়েছিলে, তোমাদের রেজাল্ট মেবি এপ্রিল মাসের এন্ডের দিকেই আসতে চলেছে। তোমাদেরকে আবারও বলে রাখি, তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। যারা থার্ড সেমিস্টারের রেজাল্টের অপেক্ষায় রয়েছে, মেবি এপ্রিল মাসের এন্ডের দিকে আসতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে CU-র তরফ থেকে। যখনই CU-র তরফ থেকে নোটিশ দেওয়া হবে তৎক্ষণাৎ আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তাই তোমাদেরকে বলবো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।